শীত মানে পিঠে পুলি, আর এই শীতে তো অনেক ধরনের পিঠে পুলির রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি একটা অন্য ধরনের একটা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর, দেখতে একদম ফুলের মতো। চলুন, তার জন্য আমি চাল ভিজিয়ে চালটাকে গুঁড়ো করে নিচ্ছি। আমার শিলপাটায় গুঁড়ো করা চালের পিঠে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি চালটাকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে ছেঁকে শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মিক্সিতে মিহি করে গুঁড়ো করে নেবেন। আমি এখানে আমরা যে চালটা ভাত খাই সেই চালটাই নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটাকে ভালো করে ঝাড়িয়ে নিয়েছি। ঝাড়িয়ে নিয়ে শিলপাটায় ভালো করে একদম মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। আগের দিনে গ্রামে ঘরে মিক্সি ছিল না, শিলপাটায় মা ঠাকুমারা এইভাবে শিলপাটায় চাল গুঁড়ো করে পিঠে বানাতেন। সেই পিঠের স্বাদ কিন্তু আলাদা। যেমন ধরুন শিলে মশলা বেটে যদি রান্না করেন, সেই মশলা বা সেই রান্নার স্বাদ কিন্তু একটু অন্য ধরনের হয়। মিক্সিতে বাটলে কিন্তু অতটাও টেস্ট হয় না। আমি সবগুলোকে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে নিয়ে তুলে নিয়েছি। চলুন এবারে পুরটাকে বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে নারকেল কোড়া নিয়েছি। কড়াইটা আমার হালকা গরম হয়ে গেছে। শীতে তো খেজুরের গুড় প্রচুর পাওয়া যায়, আর খেজুরের গুড় খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আজকে আমি পুরটা বানাবো খেজুরের গুড় দিয়ে। আপনারা চাইলে এটা চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন, কিংবা আখের গুড় বা তালের গুড় দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন। আমি নারকেল কোড়াটাকে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খেজুরের গুড়। আপনারা মিষ্টি যেমন খেতে চাইবেন সেইভাবেই কিন্তু গুড়টা ব্যবহার করতে হবে। আমার এখানে গুড়টা পাতলা, সেই জন্য আমি উপর থেকে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি শক্ত গুড়টা থাকে সেটাকে একটু জলে গুলে দিতে পারেন। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। পুরটা একদম ঝরঝরে বানিয়ে নিতে হবে, যাতে কোনো রকম জল জল ভাব না থাকে। নারকেলের এক্সট্রা একটা জল থাকে, আর গুড়টা দেওয়ার ফলে আর একটু জল হয়ে যায়, সেই জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। একদম ঝরঝরে হয়ে গেছে। খেজুরের গুড় দেওয়ার জন্য পুর থেকে খুব সুন্দর একটা গন্ধ কিন্তু ছাড়ছে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। যেহেতু এটা আমার ভেজানো চালের গুঁড়ো, সেই জন্য আমি একটু নাড়াচাড়া করে নেব। এক থেকে দু মিনিট মতো কড়াইতে নাড়াচাড়া করে নেব। আপনারা বাজারের কেনা শুকনো চালের গুঁড়োটা নিলে সেটা এভাবে কড়াইয়ে নাড়তে হবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো ফুটন্ত গরম জল। জলটাকে আমি অন্যদিকে বসিয়ে রেখেছিলাম, জলটা আমার ফুটে উঠেছিল। এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। আর যখন জলটা মেশাবেন গ্যাসের আঁচটাকে কিন্তু বন্ধ করেই মেশাতে হবে, না হলে নিচটাতে পুড়ে যাবে। আপনারা চাইলে এটা গ্যাস থেকে নামিয়েও করতে পারেন। আমি কিন্তু আঁচটাকে বন্ধ করে দিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করছি। বারবার বলছি, এখানে কিন্তু ঠান্ডা জল দেবেন না। আপনারা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করলে সেখানেও কিন্তু ফুটন্ত গরম জল দিয়ে মেখে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে জলটা টেনে যাবে আর চিটটা খুব সুন্দর হবে। এটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি।
থালার মধ্যে নিয়ে এটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। প্রয়োজন হলে অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটাকে রেডি করে নিতে হবে। দেখুন ডোটা আমার সুন্দর রেডি হয়ে গেছে, খুব চিটও ভালো হয়েছে। আর এই পিঠের জন্য চিট না হলে কিন্তু পিঠেটা বানানো যাবে না, ফেটে ফেটে যাবে। এখান থেকে আমি একটু বড় করে লেচি কেটে নিচ্ছি। দেখুন কতটা করে আমি লেচিটা কেটে নিচ্ছি। যেহেতু আমি ডিজাইন করবো একটু বড় হলেই খুব সুন্দরভাবে ডিজাইনটা ফুটে উঠবে। যেমন আমরা পুলি পিঠের খুলি বানাই সেভাবে করে বানিয়ে পুরটাকে ঠেসে ঠেসে ভরে নেব। আমি একটু বেশি করে পুর ভরে দিলাম, যেহেতু বড় পিঠে বানাচ্ছি সেই জন্য একটু বেশি করে পুর দিলাম। আর খাওয়ার সময় যত পুরটা মুখে পড়বে খেতে বেশি ভালো লাগবে। ভালো করে সুন্দর করে গোল করে নিতে হবে। আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করুন। এই পিঠাটা দেখতে সত্যি খুব সুন্দর আর খেতেও খুব ভালো লাগে। পুলি পিঠে তো খেতে সবারই ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমি সুন্দর করে গোল করে নিচ্ছি। এবার একটা চিমটা নিয়েছি। এই চিমটাগুলো প্রায় আমাদের সবার বাড়িতে থাকে। এই চিমটাটাকে দিয়ে এভাবে ধরে একটু টান দিলেই সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনাদের দেখে দেখে শিখে নিতে হবে, এটা বলে তো বোঝানো যাবে না। দেখুন কত সুন্দর ডিজাইনটা ফুটে উঠছে। সত্যি বলছি দেখতে কিন্তু দারুণ লাগছে। পরপর একটু ফাঁক দিয়ে এভাবে করে তুলে তুলে ধরলে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর হয়ে গেল না ডিজাইনটা, আর খুব বেশি সময়ও লাগলো না। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে একটা পিঠে। এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন সবগুলোকে বানিয়ে নিচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে। এগুলোকে শুধু আবার ভাপিয়ে নেওয়ার অপেক্ষা। চলুন এগুলোকে ভাপিয়ে নিচ্ছি। আমি একটা থালা নিয়েছি, যে থালাতে আমরা সাধারণত পিঠেগুলো ভাপাই সেই থালা নিয়েছি। থালাতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দিয়ে এটাকে গ্যাসে আমি জল আগে থেকে বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। দিয়ে এটাকে ডেকে দশ থেকে পনেরো মিনিট আমি ভাপিয়ে নেব। ভাপানোর পরও দেখুন কত সুন্দর রয়েছে। নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি। দেখে মনে হচ্ছে গাছ থেকে সদ্য ফুলগুলো ছিঁড়ে এনে প্লেটে সাজিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার তো দেখতে দারুণ লাগছে, আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো। একটা ফাটিয়ে দেখাচ্ছি, ভেতরে পুর আর বাইরে কত সুন্দর একটা ডিজাইন, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।